এবার সমুদ্রের গভীরে নির্মিত হচ্ছে স্থায়ী ঘাঁটি। কিন্তু কেন? মহাকাশ জয়ের স্বপ্ন তো মানুষ অনেক আগেই দেখেছে, আর সেই স্বপ্ন বাস্তবায়নও করে ফেলেছে। চাঁদে পা রেখা থেকে শুরু করে মঙ্গল গ্রহে যাওয়ার পরিকল্পনা, সবকিছুতেই বিজ্ঞানীরা এগিয়ে চলছেন দুর্দান্ত গতিতে। কিন্তু এবার লক্ষ্য বদলেছে, মানুষ মহাকাশ নয়, এবার সমুদ্রের গভীরে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা তাদের। সে অনুযায়ী চলছে কাজ, চলছে গবেষণা। সত্যিই কি মানুষ সমুদ্রের নিচে শহর বানাতে চাচ্ছে? কিন্তু কেনই বা এই পরিকল্পনা? এতে কতটা উপকার কিংবা ক্ষতির মুখে পড়তে পারে ভবিষ্যতের মানব সমাজ? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। মানুষ আকাশ জয় করেছে বেশ আগে, এবার নজর সমুদ্রের দিকে। নীল জলরাশির গভীর সমুদ্র, যেখানে আলো পৌঁছায় না, যেখানে রয়েছে জলজ প্রাণীদের রাজত্ব, সেখানে এবার মানুষের বাসস্থান বানানোর জন্য নেওয়া হয়েছে উদ্যোগ। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি হতে যাচ্ছে বাস্তবে। পৃথিবীর 70% বেশি জায়গা জুড়ে রয়েছে সমুদ্র, কিন্তু আমরা এখনো সমুদ্রের মাত্র 5% অন্বেষণ করতে পেরেছি। বাকি অংশ এখনো যেন এক রহস্যের রাজ্য। এবার সেই রহস্য উন্মোচন করতে এগিয়ে এসেছে যুক্তরাজ্যের একটি প্রতিষ্ঠান যার নাম ডিপ। তারা পরিকল্পনা করছে সমুদ্র পৃষ্ঠ থেকে 200 মিটার নিচে স্থায়ী ঘাঁটি নির্মাণের, যেখানে মানুষ দীর্ঘদিন কাটাতে পারবে, গবেষণা চালিয়ে যেতে পারবে সমুদ্রের গভীর রহস্য উন্মোচনে। এই ঘাঁটির নাম দেওয়া হয়েছে সেন্টিনেল, আর এটি কাজ করবে অনেকটা মহাকাশ স্টেশনের মতোই। কিন্তু প্রশ্ন হলো, কেন সমুদ্রের নিচে থাকার এত প্রয়োজন? বিজ্ঞানীরা মনে করছেন মহাসাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা। এখানে এমন সব প্রাণী গঠন এবং প্রাকৃতিক সম্পদ লুকিয়ে রয়েছে যা মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই রহস্য ভেদ করতে ডুবুরি বা সাবমেরিন যথেষ্ট নয়, তাই প্রয়োজন এমন একটি ঘাঁটি যেখান থেকে গবেষকেরা নিরবিচ্ছিন্নভাবে সমুদ্রের গভীরতর স্তর পর্যন্ত পর্যবেক্ষণ করতে পারবেন। ডিপের প্রেসিডেন্ট স্টিভ ইথারটন বলেন, আমরা কেবল একটি ঘাঁটি বানাচ্ছি না, আমরা এমন একটি ব্যবস্থা তৈরি করছি যা পানির নিচে দীর্ঘদিন বসবাসকে বাস্তবে পরিণত করবে। আমাদের কাজ অনেকটা নাসার মতোই। মহাকাশের মতো সমুদ্রের গভীরেও অজানা এক জগৎ রয়েছে যা জানার অপেক্ষায়। কিন্তু কেমন হবে এই ঘাঁটি? এই বিশাল প্রকল্পের জন্য বিগত 2 বছর ধরে কাজ করা হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় 3D printing প্রযুক্তির মাধ্যমে। ঘাঁটিটি নির্মাণ করা হবে এমন ভাবে যাতে এটি সমুদ্রের প্রবল চাপ ও বৈরী পরিবেশের মধ্যেও টিকে থাকতে পারে। এটি থাকবে সমুদ্রের মহাকাশীয় ঢাল এবং সূর্যের আলো পৌঁছানোর শেষ সীমানায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এই ঘাঁটিতে 6 জন গবেষক দীর্ঘদিন থাকতে পারবেন। তারা সমুদ্রের তলদেশের পরিবেশ, জলজ প্রাণী এবং সম্পদের উপর গবেষণা চালাতে পারবেন। বিজ্ঞানীদের আশা এটি ভবিষ্যতে আরো বড় পরিসরে সম্প্রসারিত হতে পারে, যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাসও করতে পারবে। কিন্তু কিভাবে কাজ করবে এই ঘাঁটি? এই ঘাঁটিতে থাকবে বিশেষভাবে নকশা করা বসবাসের জায়গা, গবেষণাগার এবং বিশেষ ধরনের পানি চলাচলের পোশাক। এটি নির্মাণ করা হবে এমন ভাবে যাতে ভেতরের বায়ুচাপ নিয়ন্ত্রণ করা যায় এবং গবেষকদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা যায়। ঘাঁটিতে বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহার করা হতে পারে সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি এবং ব্যাটারি প্রযুক্তি। খাবার ও অক্সিজেন সরবরাহের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা এবং গবেষকরা বিশেষ সাবমেরিনের মাধ্যমে সমুদ্রের ওপরের জগতে যোগাযোগ রাখতে পারবে। কেন এটি গুরুত্বপূর্ণ? সমুদ্রের তলদেশে গবেষণা করতে পারলে বিজ্ঞানীরা আরো গভীরভাবে জানতে পারবেন জলবায়ু পরিবর্তন, সামুদ্রিক জীব বৈচিত্র্য, এমনকি নতুন ধরনের ঔষধ ও প্রযুক্তির সম্ভাবনার ব্যাপারে। পাশাপাশি এখানে থাকতে পারে পৃথিবীর ভবিষ্যতের জ্বালানি সম্ভাবনা। মহাকাশের মতো সমুদ্র এক রহস্যময় জগৎ, যেখানে আমাদের জানা অজানার বিস্তর ফারাক রয়েছে। ডিপের এই উদ্যোগ সফল হলে ভবিষ্যতে হয়তো সমুদ্রের নিচে পুরো শহর গড়ে তোলা সম্ভব হবে, যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবে, কাজ করতে পারবে, এমনকি নতুন সভ্যতার সূচনা করতেও সক্ষম হবে।